বিদায় নিচ্ছে বহু ঘটনার জন্ম দেয়া সাল দু হাজার চব্বিশ। এবছর চট্টগ্রামের ক্রীড়াঙ্গনও সাক্ষী হল বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ও প্রতিযোগিতার। দর্শক, সেখান থেকে এন স্পোর্টস তুলে এনেছে সেরা পাঁচটি ইভেন্ট। দেখুন তো আপনার সাথে এগুলো মিলে কিনা। শুরু করব পাঁচ নম্বর থেকে। চট্টগ্রামের হাটহাজারীতে নতুন স্থাপিত কন্টিনেন্টাল স্পোর্টস কমপ্লেক্সে অনুষ্ঠিত হয় কন্টিনেন্টাল গ্রুপ অনূর্ধ্ব ষোলো ক্রিকেট টুর্নামেন্ট। আট থেকে তেইশে নভেম্বর চলা এই টুর্নামেন্টে অংশ নেয় ষোলোটি ক্লাবের অনূর্ধ্ব ষোলো বছর বয়সী ক্রিকেটাররা। বয়সভিত্তিক প্রতিযোগিতা হওয়ায় এখান থেকে ভবিষ্যতে ভালো মানের খেলোয়াড় উঠে আসবে বলে মনে করেন আয়োজকেরা।
আল্লাহর রহমতে আমরা সাকসেসফুলি শেষ করতে পারছি, ওইটাই একটা বড় জিনিস। এবং চেষ্টা করব সামনে under eighteen, masters, university cup, even Pramila cricket নিয়েও কাজ করার আমাদের ইচ্ছা আছে। এবং সবাই সার্বিক সহযোগিতায় ইনশাল্লাহ আমরা ভালো কোনো একটা কিছু অর্জন করব বলে আশা করছি।
প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্টে উদীয়মান ক্রিকেট একাডেমিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় এসএস ক্রিকেট একাডেমি। তালিকার চার নম্বরে থাকবে চট্টগ্রামের গণমাধ্যম কর্মী, অভিনেতা ও কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে আয়োজিত হওয়া চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্ট। নগরীর চাঁদগাঁও ফরচুন স্পোর্টস এরিনায় বিশ ও একুশে ডিসেম্বর তৃতীয়বারের মতো আয়োজিত টুর্নামেন্টটি সাড়া ফেলেছে দারুণ।
খেলাটাকে ভালোবাসি, মাঝে মাঝে খেলতে চাই খেল এবং খেলিও, এবং সামহাও এত সুন্দর একটা টুর্নামেন্টে এই দলটাও নতুন এবং দলের পারফরমেন্স করলাম, দলটা চ্যাম্পিয়ন হলো, ডেফিনেটলি অনুভূতিটা অনেক ভালো, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। স্পেশালি thanks যারা আমার পাশে ছিল সেই শুরু থেকেই, তিন মাস ধরেই কাজ শুরু করছিলাম, তো একদম লাস্ট পর্যন্ত এসে আমি সাকসেসফুলি শেষ করতে পারছি। ধন্যবাদ স্পোর্টসকে, ধন্যবাদ আমার পাশে যারা ছিল তাদেরকে। আর ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমি সিজন ফোরও করবো ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন আমি করবো ইনশাল্লাহ।
আট দলের এই প্রতিযোগিতার ফাইনালে সায়নিস ভাইকিংসকে সতেরো রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয় এমবাব টিভি কিংস। ব্যাট বলে দারুণ পারফরম্যান্স দেখিয়ে ম্যান অব the final ও টুর্নামেন্টের পুরস্কার জেতেন জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদ। প্রতিযোগিতার সবগুলো ম্যাচ সরাসরি সম্প্রচার করে এন স্পোর্টস। তিন নম্বরে জায়গা করে নিয়েছে বাংলাদেশের প্রথম গ্রামভিত্তিক ওয়েবসাইট চুনতি ডট কমের আয়োজনে অনুষ্ঠিত চুনতি ডট কম ম্যারাথন দু হাজার চব্বিশ। তেরোই ডিসেম্বর লোহাগাড়ার চুনতি গ্রামে অনুষ্ঠিত বর্ণাঢ্য এই ম্যারাথনে অংশ নেন আঠাশ জেলার ছয়শো তিরিশ জন দৌড়বিদ।
মূলত এবারে ম্যারাথন নিয়ে আমরা অত্যন্ত কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশের আঠাশটি জেলা থেকে আগত ছয়শো তিরিশ জন রানার, যারা এই ম্যারাথনে অংশগ্রহণ করেছেন এবং সেই সাথে চুনতির বিভিন্ন পর্যায়ে দেশীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রথিতযশা ব্যক্তিত্ববৃন্দ আজকে সহোদ্যোগে আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন এবং আমরা আশা করছি ধারাবাহিকভাবে চুনতির ইতিহাস ঐতিহ্যকে সমুন্নত রেখে আমরা এই ম্যারাথন কার্যক্রম পরবর্তী বছরগুলোতে অব্যাহত রাখতে পারবো।
তৃতীয়বারের মতো আয়োজিত এই ম্যারাথনে মিডিয়া পার্টনার ছিল N sports. Chattogram premier cricket লিগে আবাহনীর হ্যাট্রিক শিরোপা জয় আছে তালিকার দুই নম্বরে। ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত চলা দীর্ঘ এই লিগ দারুণ জমে ওঠে। তবে শেষ হাসি চট্টগ্রাম আবাহনী লিমিটেডের। রানার্স আপ হয় brothers union Chattogram.
As a manager হিসেবে আমি হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হইলাম। তবে যেটা শুরু শুরু থেকে আমি সবসময় যে কথাটা বলে আসছি যে all credit goes to our M D sir. ওনার স্যারের প্ল্যানটাই শুধুমাত্র আমরা এক্সিকিউশন করছি এবং দীর্ঘ প্রায় এক বছরের যে প্ল্যান অনুযায়ী স্পেসিফিক কাজ করছি, সেই অনুযায়ী রেজাল্টটা ইনশাল্লাহ আমাদের পরে আসছে।
চট্টগ্রাম প্রিমিয়ার ক্রিকেট লিগের ইতিহাসে এবারই প্রথম কক্সবাজারেও অনুষ্ঠিত হয় ম্যাচ। পুরো লিগের সবগুলো ম্যাচ সরাসরি দেখায় এন স্পোর্টস। তালিকার এক নম্বরে আছে চট্টগ্রামে প্রথমবারের মতো আয়োজিত নারী ফুটসাল টুর্নামেন্ট। এক ও দোসরা জুন বেপারীপাড়া মোড় সংলগ্ন এনএইচটি স্পোর্টস কমপ্লেক্সে অনুষ্ঠিত হয় আমিনা খাতুন স্মৃতি নারী গোল্ড কাপ ফুটসাল টুর্নামেন্ট। নারীদের নিয়ে এমন আয়োজন শুধু চট্টগ্রাম নয়, আলোচিত হয় সারা দেশে।
খুবই ভালো লাগছে এবং আমার দাদি ছিলেন আসলে মানে মহিলাদেরকে অগ্র অগ্রগতি দেওয়ার এবং খেলা খেলাধুলা এবং মানে মানে সব জায়গাতে উনি আসলে অগ্রসর অগ্রণী ভূমিকা রেখেছেন। আমাদের মহান মুক্তিযোদ্ধাতে উনি উনি কাজ করেছেন আমার। তো আমি আসলে ওইভাবে করেই আসলে মানে করা এবং আমার জ্যাঠা মরহুম আবুল কাশেম মাস্টার এবং আমার আব্বা আলহাজ মোহাম্মদ নাসিরউদ্দিন, সবাই মানে আমাদের ফ্যামিলি সবাই আসলে আসলে স্পোর্টস প্রেমী, তো খুব ভালোই লাগছে।
তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনালে ঢাকা শাইনার্স একাডেমিকে টাইব্রেকারে হারিয়ে প্রথমবারের মতো আয়োজিত টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় কিশোরগঞ্জ শাইনিং শাইনার্স একাডেমি। এগারো দলের এই টুর্নামেন্টের সবগুলো ম্যাচ সরাসরি সম্প্রচার করে এন স্পোর্টস। দর্শক, চট্টগ্রামে আয়োজিত হওয়া আরও কিছু গুরুত্বপূর্ণ ইভেন্ট আপনার দৃষ্টিতে থাকলে তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর নতুন বছরেও চট্টগ্রাম সহ দেশ বিদেশের খেলাধুলার নানা আপডেট পেতে চোখ রাখুন এন স্পোর্টসের পর্দায়। খেলার মাঠে সবার আগে।